আমাদের সাথে আপনি সর্বনিম্ন পাঁচ হাজার টাকা থেকে ব্যবসা করতে পারবেন। পাঁচটা ব্র্যান্ডের কয়েল আছে, চায়না বাওমা, সুরক্ষা, অ্যাঞ্জেল ম্যাক্স, নিমপাতা, সেফটি নাইট। প্রত্যেকটা আইটেমের বিএসটিআই অনুমোদিত প্লাস লাইসেন্স করতে প্রত্যেকটা আইটেমের সম্পূর্ণ লিগেল কাগজপত্র আমাদের আছে। এটা হচ্ছে এমন একটা প্রোডাক্ট, এটা নিয়ে আপনার খুব বেশি টানাপোড়েন করতে হবে না বা অনেক যে পরিশ্রম সেটা করতে হবে না, আপনি এটা ইজিলি সেল করতে পারবেন,
এটার হচ্ছে যদি আপনারা পঁচিশ কার্টন নেন, আরেক কার্টন হচ্ছে আপনারা সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স।
সম্পূর্ণ ফ্রি। ডিলারশিপ দুই ধরনের, একটা হচ্ছে ফ্ল্যাট ডিলার আর একটা হচ্ছে এসআর ডিলার। ফ্ল্যাট ডিলারটা এরকম দশ কার্টুন থেকে শুরু হয়, দশ কার্টুন নিলে আপনি ফ্ল্যাট ডিলার পাচ্ছেন। আর এসআর ডিলার যেটা, সেটা হচ্ছে সর্বনিম্ন প্রতি মাসে চার থেকে পাঁচ লক্ষ টাকা আমাদের সাথে আপনার ব্যবসা করতে হবে। সেক্ষেত্রে আপনি একজন এসআর পাবেন, এসআর এর খরচ আমরা দিব এবং বছর শেষে আপনার জন্য সেলসের উপর একটা ইনসেন্টিভ থাকবে। আরেকটা ব্যাপার সেটা হচ্ছে এক বছর আমাদের সাথে পার্মানেন্টলি বিজনেস করার পর আপনি ফিফটি পার্সেন্ট আমাদেরকে পেমেন্ট দিয়ে বাকি ফিফটি পার্সেন্ট বাকি রেখে আপনি মাল নিতে পারবেন।
দর্শক, আবারও কিন্তু সরাসরি চলে আসলাম বাংলাদেশের বৃহত্তম মশার কয়েল ফ্যাক্টরিতে, মেসার্স শারমিন ইন্টারন্যাশনালে। তো আপনারা যারা হচ্ছে মশার কয়েল নিয়ে হচ্ছে বিজনেস করতে চাচ্ছেন, আপনারা চাইলে কিন্তু হচ্ছে বিজনেস করতে পারেন। অনেকেই আছেন বেকার বসে আছেন, কি করবেন দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছেন, পুঁজি কম, তো আপনারা চাইলে কিন্তু হচ্ছে এই ধরনের বিজনেসগুলো কিন্তু হচ্ছে আপনারা করতে পারেন। কেন করবেন সেগুলো হচ্ছে বিস্তারিত আপুর মুখ থেকে শুনবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
এই তো আপু বেশ ভালো আছি। প্রচুর আপু মানে বাংলাদেশে এখন কিন্তু হচ্ছে বেকার, মানে চাকরি নিয়ে মানে পড়াশোনা শেষ করলো, এখন হচ্ছে সার্টিফিকেট নিয়ে ঘুরতেছে।
জি, চাকরি পেতে খুব কষ্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ
আচ্ছা, তো এখন ওদের কাছে আসলে পুঁজিও কম, তো আপনাদের সাথে আসলে কিভাবে বিজনেসটা করবে?
জি, আমাদের সাথে আপনি সর্বনিম্ন পাঁচ হাজার টাকা থেকে ব্যবসা করতে পারবেন।
পাঁচ হাজার টাকায়।
সর্বনিম্ন পাঁচ হাজার টাকা। ধরেন আপনার একটা ছাগল আছে, ছাগলে কিন্তু পাঁচ হাজার টাকার উপরে সেল হয়, তারপরেও মিনিমাম পাঁচ হাজার টাকা যদি আপনি সেল করেন, সেই পাঁচ হাজার টাকা হাতে নিয়ে এসে আমাদের সাথে যোগাযোগ করলে আপনার ব্যবসাটা রানিং হয়ে যাবে।
আচ্ছা, আপনাদের এখানে কোন কোন ব্র্যান্ডের হচ্ছে মশার কয়েল আছে আপু?
আমাদের এখানে পাঁচটা আইটেম, পাঁচটা ব্র্যান্ডের কয়েল আছে, চায়না বাওমা, সুরক্ষা, অ্যাঞ্জেল ম্যাক্স, নিমপাতা, সেফটি নাইট।
আচ্ছা, এই যে আপু কয়েলগুলো আমাকে দেখাচ্ছেন আপু, এগুলোর আসলে বিএসটিআই বা সবকিছু কাগজপত্র ওকে আছে কিনা আপু?
জি, আমাদের আমাদের সবকিছু প্রত্যেকটা আইটেমের বিএসটিআই অনুমোদিত প্লাস লাইসেন্স করতে প্রত্যেকটা আইটেমের সম্পূর্ণ লিগেল কাগজপত্র আমাদের আছে।
মানে কোনো ধরনের সমস্যা হবে না ভাই?
কোনো ধরনের হ্যাঁ কোনো ধরনের আপনার হ্যাসেল পোহাইতে হবে না কোনো কিছু নিয়ে।
আচ্ছা চলেন এবার হচ্ছে আমরা বিস্তারিত জানি।
ঠিক আছে, শুরুতেই শুরু করি চায়না বাওমা দিয়ে, ছোট মরিচ।
ও
হ্যাঁ, এটা হচ্ছে এমন একটা প্রোডাক্ট, এটা নিয়ে আপনার খুব বেশি টানাপোড়েন করতে হবে না বা অনেক যে পরিশ্রম সেটা করতে হবে না, আপনি এটা ইজিলি সেল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, এই এক কার্টুন আপনার এরকম একটা কার্টুন রেট পড়তেছে ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা। তাহলে আমার বিক্রি কত আপু?
বিক্রি আপনি ইজিলি এটা চার হাজার টাকা বিক্রি করতে পারবেন, চোদ্দশো টাকা দাম।
মানে চোদ্দশো টাকা লাভ, মানে এক বক্স বিক্রি করলে।
আর এই একটা বক্সের মধ্যে চায়না থাকবে ষাট প্যাকেট,
মানে এক বক্সের মধ্যেই থাকবে হচ্ছে ষাট বক্স প্যাকেট,
ষাট প্যাকেট, প্রতি প্যাকেটের দাম পড়তেছে তেতাল্লিশ টাকা তেত্রিশ পয়সা। যদি বলেন বিক্রি হয় না, তারপরেও প্রতি প্যাকেটে সাত থেকে দশ টাকা রাখতে পারতেছেন।
মানে অনায়াসে কিন্তু সেল করতে। আর এগুলো হচ্ছে মানে ভিউয়ার্স, মানে মশা মানে কয়েল জ্বালানোর আগে মানে প্যাকেট দেখলেই হচ্ছে মশা কিন্তু দৌড়িয়ে চলে যায়, কয়েল দেখলে চলে যায় আর কি।
মশা এমনিতেই দৌড় দেয় কয়েল দেখলে।
আচ্ছা, এরপর আছে সুরক্ষা, এটাও কিন্তু চমৎকার একটা ব্র্যান্ড,
তারপরে হচ্ছে সুরক্ষা। সুরক্ষার এরকম একটা কার্টুন আটশো ষাট টাকা করে। আমাদের সুরক্ষার মধ্যে পাঁচ টাকা দশ টাকা দুইটার কয়েল আছে। যদি কেউ দশ টাকার কয়েল চায় সেক্ষেত্রে তার জন্য হচ্ছে যে এটা সুরক্ষার দশ টাকার কয়েলে যে এটা কালো, এটা পড়বে আপনার বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা প্যাকেট।
হ্যাঁ, এটা হচ্ছে দশ টাকার কয়েল।
আচ্ছা
আর আটশো ষাট টাকার যেটা সেটা হচ্ছে পাঁচ টাকার কয়েল। আটশো ষাট টাকা যেটা সেটা প্রতি প্যাকেটে পড়তেছে আঠাশ টাকা ছেষট্টি পয়সা।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, আঠাশ টাকা ছেষট্টি পয়সা প্রতি প্যাকেটে তিরিশ প্যাকেট করে থাকতেছে একটা কার্টুনে। তারপরে হচ্ছে নিম পাতা, Angel Max, sorry Angel Max, এই অ্যাঞ্জেল ম্যাক্সের এরকম একটা কার্টুন পড়তেছে আটশো ষাট টাকা।
আটশো ষাট টাকা।
এটার মধ্যেও তিরিশ প্যাকেট থাকবে, প্রতি প্যাকেটে পড়বে আঠাশ টাকা ছেষট্টি পয়সা।
আচ্ছা, সেল করবে কত আপু?
ইজিলি সেল করবে পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা ইজিলি সেল হবে।
পঁয়ত্রিশ টাকা করে সেল সেল করতে পারবে।
তারপরে যদি বলেন সেফটি নাইট, সেফটি নাইটটাও আছে এরকম একটা কার্টুনে আটশো ষাট টাকা, প্রতি প্যাকেটে পড়ে আঠাশ টাকা ছেষট্টি পয়সা, এবং আপনার প্রতি কার্টুনে তিরিশ প্যাকেট করে থাকবে।
সেফটি নেট আছে। আর আচ্ছা, প্রতি কার্টন হচ্ছে তিরিশ প্যাকেট করে থাকবে।
হ্যাঁ, প্রতি প্যাকেট কার্টুনে তিরিশ প্যাকেট, এরকম একটা বক্সে আপনার এরকম তিরিশটা প্যাকেট থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
ঠিক আছে, এই গেল সেফটি নেট। এরপরে আসি ভাইরাল নিম পাতা, ভাই মোস্ট ডিমান্ডিং হিট প্রোডাক্ট।
আচ্ছা, এই প্যাকেটটা দেখেন, এগুলো অরিজিনাল তো আপু?
হ্যাঁ, একদম সব অরিজিনাল। আমাদের এই নিম পাতা হচ্ছে অরিজিনাল নিম পাতা, এটা কিনা শুধু শারমিন ইন্টারন্যাশনাল এন্টারপ্রাইজেই হয় নিম পাতাটা, অথেন্টিক।
আচ্ছা, মানে এটা কিন্তু হচ্ছে একদম অথেন্টিক কিন্তু হচ্ছে একটা নিম পাতা, নিম পাতা
ঠিক আছে, আমাদের এখানে ভাইয়া ভুয়া ভেজাল এগুলো কোনো কিছু নাই। কিছু ভেজাল ভুয়ার কারণে আমাদের কিছু প্রশ্নের সম্মুখীন হইতে হয়, কিন্তু ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমরা সত্যের পথে আছি, আমাদের কোনো ধরনের কোনো সমস্যা হয় না।
মানে বিভিন্ন ধরনের হ্যাসেল থেকে আপনারা হচ্ছে মুক্তি পাবেন কিন্তু, কোনো ধরনের ভেজাল নেই কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ, মুক্তই।
সকল কিছু কাগজপত্র এখন সকল কিছু ঝামেলা, কোনো কিছু ঝামেলা পোয়াতে হবে না, শুধু জাস্ট হচ্ছে বিক্রি করবেন। আর এগুলো হচ্ছে প্রচুর চাহিদা কেন আপু?
জি, প্রচুর চাহিদা এই কারণে কয়েলে কিন্তু আপনার সামান্য লাভ হইলো, এটা দিয়ে সারা বছর আপনি এটা চলতেছে। আর কয়েলের লাভ তো সামান্য হয় না, ভালোই হয় মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো বেনিফিট হয়। আপনি যদি দৈনিক দশ কার্টুন করে সেল করেন, মাসে তিনশো কার্টুন প্রোডাক্ট আপনি সেল করলে আপনাকে ধরা ছোঁয়ার নাগালের বাইরে।
আর এগুলো তো হচ্ছে নন সিজনাল প্রোডাক্ট,
হ্যাঁ, নন সিজনাল, এটা সারা বছর চলে, একটু কম বেশ করে সারা বছর চলে।
সারা বছরই কিন্তু চলবে। সামনে শীতকাল, বর্ষাকাল, কোনো কাল নেই, মানে যে কোনো কালে আপনার হচ্ছে সেল করতে।
হ্যাঁ, যে কোনো কালে সব সময় চলে। তো আপনাদের জন্য আরেকটা সুযোগ বলে দিই, আমাদের কাস্টমারদের জন্য একটা গিফট বা ডিসকাউন্ট অপরচুনিটি যেটা, সেটা হচ্ছে এরকম পঞ্চাশ কার্টুন প্রোডাক্ট যদি আপনি আমাদের কাছ থেকে নেন, সেক্ষেত্রে একটা নিম পাতা পাবেন, একটা নিম পাতা কার্টুন ফ্রি পাবেন।
কার্টুন ফ্রি, মানে পঞ্চাশ এরকম কার্টুন নিলে একটা কার্টুন ফ্রি থাকবে।
হ্যাঁ, আর কার্টুন ফ্রি ফ্রি থাকবে। আর এরকম চায়নার চায়না যদি এরকম এক পঁচিশ কার্টুন নেন, চায়নার পঁচিশ কার্টুন নিলে চায়নার এক কার্টুন এরকম ফ্রি থাকবে,
আচ্ছা, ও মানে এটার হচ্ছে যদি আপনারা পঁচিশ কার্টুন নেন, আরেক কার্টুন হচ্ছে আপনারা সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স।
সম্পূর্ণ ফ্রি।
চমৎকার কিন্তু হচ্ছে অফার দিচ্ছে। তো এই অফারগুলো কিন্তু হচ্ছে ভিউয়ার্স মিস করা যাবে না কিন্তু।
তারপরে আবার আবার বলি ভাই, এর ডিলারশিপের ব্যাপারটা, কেউ যদি বলে ডিলারশিপ নিতে চাই আমি, হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা,
থানা ভিত্তিক চাইলে থানা ভিত্তিক, জেলা ভিত্তিক চাইলে জেলা ভিত্তিক, যেভাবে এক থানাতে একজনকে ডিলার দেওয়া হয়, একটা জেলাতে একজনকে ডিলার দেওয়া হয়, তার পরিবর্তে অন্য কাউকে দেওয়া হয় না, যেহেতু সে ব্যবসা করতে পারবে না।
মানে এক থানাতে কয়জন দেন আপু সেটা বলেন তো? আচ্ছা আচ্ছা,
কিন্তু আমাদের পাইকারি যারা পাইকারি ব্যবসায়ী আছে তারা অনেক আছে, ঠিক আছে। আর আপনি যদি হ্যাঁ পাইকারি নিতে পারবে, কিন্তু তার যদি অপশন থাকে যে আপু আমি আমি নিব, অন্য কোনো পাইকারিও আপনি এই জেলা বা থানার মধ্যে দিবেন না, সেক্ষেত্রে আমরা সেটাও দিব, শুধু সেই থাকবে।
মানে পাইকারি নিতে পারো, সমস্যা নেই। আচ্ছা আচ্ছা, এরকম সুযোগ সুবিধাও কিন্তু দিচ্ছে।
জি
আহ তো সেক্ষেত্রে হচ্ছে আরেকটু বিস্তারিত বলেন, যারা হচ্ছে পাইকারি নেবেন আর একটু বলে দেন আর একটু।
হ্যাঁ, এই ডিলারশিপের ব্যাপারটা আমি কমপ্লিট করি ভাইয়া। ডিলারশিপ দুই ধরনের, একটা হচ্ছে ফ্ল্যাট ডিলার আর একটা হচ্ছে এসআর ডিলার। ফ্ল্যাট ডিলারটা এরকম দশ কার্টুন থেকে শুরু হয়, দশ কার্টুন নিলে আপনি ফ্ল্যাট ডিলার পাচ্ছেন। আর এসআর ডিলার যেটা, সেটা হচ্ছে সর্বনিম্ন প্রতি মাসে চার থেকে পাঁচ লক্ষ টাকা আমাদের সাথে আপনার ব্যবসা করতে হবে। সেক্ষেত্রে আপনি একজন এসআর পাবেন, এসআর এর খরচ আমরা দিব, এবং বছর শেষে আপনার জন্য সেলসের উপর একটা ইনসেন্টিভ থাকবে। আরেকটা ব্যাপার সেটা হচ্ছে এক বছর আমাদের সাথে পার্মানেন্টলি বিজনেস করার পর আপনি ফিফটি পার্সেন্ট আমাদেরকে পেমেন্ট দিয়ে বাকি ফিফটি পার্সেন্ট বাকি রেখে আপনি মাল নিতে পারবেন।
ও রে,
বাকিতে যেটা সেটা হচ্ছে এক বছর করার পরে
দারুণ একটা সুযোগ ফ্যাসিলিটিস কিন্তু দিচ্ছে। তো আপনারা চাইলে কিন্তু হচ্ছে বিজনেস করতে পারেন। সেক্ষেত্রে হচ্ছে ডিলার নিতে তো আপু এত টাকা লাগে না, মাত্র কত লাগে বললেন আপু?
না,
দশ হাজার টাকা।
হ্যাঁ দশ হাজার টাকায় হচ্ছে আপনার ফ্ল্যাট ডিলার, আর এসআর ডিলার যেটা সেটা চার থেকে পাঁচ লক্ষ টাকা। আর আরেকটা ব্যাপার, পাইকারি যারা শুধু পাইকারি নিয়ে ব্যবসা করতে চায়, কোনো ডিলার না, সেক্ষেত্রে এরকম পাঁচটা কার্টুন নিলেই সে পাইকারি নিতে পারতেছে, পাইকারি ব্যবসা তার রানিং হয়ে যাচ্ছে।
আপু আচ্ছা ধরেন হচ্ছে আপু এখানে তো হচ্ছে পাঁচটা আছে ব্র্যান্ড।
জি
হ্যাঁ, আমি ধরেন হচ্ছে নিম পাতাটাই ধরেন সেল করতে পারলাম না মনে করেন, তো ধরেন হচ্ছে আমার চারটাই সেল হয়ে গেল, এখন নিম পাতাটা সেল করতে পারিনি, এটা কি আপনাদেরকে দিয়ে অন্য কোম্পানি নেওয়া যাবে কিনা?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই নিয়ে আসবে। আপনি যদি বলেন যে আপু আমার নিম পাতা চলতেছে না, এটা বাদে আপনি আমাকে এটা নিয়ে চায়না বা সুরক্ষা বা সেফটি যেটা ওনার ভালো চলে সেটা আমাকে দেন, হ্যাঁ সেটাও হবে, কোনো সমস্যা নেই,
সুরক্ষা চলতেছে, ও সেটারও কিন্তু হচ্ছে এক্সচেঞ্জ করার সুবিধা আছে।
সেটা সুযোগ আছে। জি
তো আপনারা কিন্তু হচ্ছে নিঃসন্দেহে ব্যবসা করতে পারেন মেসার্স শারমিন ইন্টারন্যাশনালের সাথে। তো আপনাদের সাথে কিভাবে যোগাযোগ করবো আপু?
আমাদের সাথে যোগাযোগ করবে, স্ক্রিনে দেওয়া আমাদের কিছু নাম্বার থাকবে, ওই নাম্বারের সাথে আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সর্ব চব্বিশ ঘন্টা সার্ভিস আমাদের খোলা থাকতেছে, চব্বিশ ঘন্টায় চব্বিশ ঘন্টা আমাদের কল সেন্টার খোলা, আপনি যখন ইচ্ছা তখনই কল দিতে পারবেন। হোয়াটসঅ্যাপ, ইমো দুইটাই আছে।
আচ্ছা, আপনাদের সাথে মানে এসে কারখানা ভিজিট করা যাবে?
হ্যাঁ, যদি সরাসরি আপনি আমাদের সাথে এসে যোগাযোগ করতে চান সেক্ষেত্রে মিরপুর বারোতে এসে আমাদের দেওয়া যে নাম্বারগুলো আছে ওই নাম্বারে কথা বলবেন, কথা বলে আমরা যে তাকে রিসিভ করে নিয়ে আসবো।
ওকে, তো দর্শক আপনারা চাইলে কিন্তু হচ্ছে আসতেও পারেন, বা যারা এখান থেকে আসতে পারবেন না, স্ক্রিনে কিন্তু হচ্ছে ওনাদের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বার হচ্ছে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা ডিলারশিপ বা পাইকারি নিতে পারবেন কিন্তু। তো এই ধরনের ব্যবসাগুলো কিন্তু হচ্ছে খুবই লাভজনক ব্যবসা। আপনারা চাকরি না করে এই ধরনের উদ্যোক্তা হন, ব্যবসা করেন। তো আবার একটু ওনাদের ফ্যাক্টরিটা একটু আপনাদেরকে ভিজিট করে দেখাই, বাংলাদেশের বৃহত্তম মশার কয়েল ফ্যাক্টরি কিন্তু ভিউয়ার্স। তো আপনারা আসবেন, দেখবেন, কেনাকাটা করার চেষ্টা করবেন। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।